জেলাগুলোতে জেলা শাসকের দপ্তরের সামনে ডেপুটেশন যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে, সেই কর্মসূচির সমর্থনে আজকে নিমতৌড়িতে পূর্ব মেদিনীপুরের শ্রমিক কৃষকরা এখানে সবাই, ক্ষেত মজুররা আপনারা এখানে সমবেত হয়েছেন। আপনারা শুনেছেন আমাদের পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে যে আজকে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের শ্রমিক কৃষক, আমাদের দেশের জনগণকে আজকে রক্ষা করতে হবে, আমাদের দেশকে রক্ষা করতে হবে। এবং আমাদের দেশকে যদি রক্ষা করতে হয়, দেশের শ্রমিক কৃষক ক্ষেত মজুরকে যদি রক্ষা করতে হয়, দেশের যুব সমাজের ভবিষ্যৎ তার কর্মসংস্থানের ব্যবস্থা যদি করতে হয়, শ্রমিকদের অর্জিত অধিকার, সেই অধিকারকে যদি আমাদের রক্ষা করতে হয়, কৃষকের ফসলের লাভজনক দামের যে লড়াই, সে লড়াইকে যদি আমাদের জয়লাভ করতে হয়, আমাদের যে ক্ষেত মজুর, আমাদের যে রেগা প্রকল্পে কাজের একশো দিনের কাজ যাকে দুশো দিন করার অধিকার, আমরা মিনিমাম ছশো টাকা মজুরি, সেই দাবিকে যদি কার্যকরী করতে হয় তাহলে লড়াই ছাড়া বিকল্প কোনো পথ নেই। আপনাদের মনে আছে দু